Radhe Radhe বন্ধুরা, আজকে হচ্ছে শুভ রাধা অষ্টমী। রাধা অষ্টমী উপলক্ষে বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানাই। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে এলাম আপনাদের সঙ্গে। তো দেখুন, প্রথমেই আমি দেখাচ্ছি একটা কুমড়ো। তো কুমড়োটা হচ্ছে আমাদের গাছের। তো বন্ধুরা, গাছের কুমড়ো খেতে কত না ভালো লাগে। তো দেখুন কুমড়োটা কতটা বড় হয়েছে। তো আজকে আমার মেয়ে চালে উঠে কেটে নিয়ে আসলো বন্ধুরা এই কুমড়োটা। তো আমি কুমড়ো কোন গাছে হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো। তো আমি প্রথমেই আমার মেয়েকে স্কুলে দিয়ে আসবো। তো এখন বাজে সকাল সাড়ে ছটা। তো আমার মেয়ের এখন পরীক্ষা চলছে। তো দেখুন ওকে দিয়ে আসলাম। দিয়ে আসার পর আমি একটু চা খেয়ে নিলাম। তারপর আমি সকালের কাজ বাজ এবার একটু সেরে নেব। তো বন্ধুরা, প্রথমেই যে কথাটা আমি বলবো, থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরে গেছেন যে আমি কোন টপিকের উপর ভিডিওটা করছি। তো আমি প্রথমেই বলবো যে ইউটিউবে সফল হওয়ার চাবিকাঠি কিন্তু আপনাদের হাতেই। হয়তো মানে আমি কথাটা বলছি, আমি এখনও কিন্তু বন্ধুরা যে হয়তো কেউ কমেন্ট করবেন যে দিদিভাই তুমি কত দূর কী করতে পেরেছো বা তুমি কি এখনও সফল হয়েছো ইউটিউবে, কিন্তু আমি এখনও পর্যন্ত সফল হতে পারিনি। তো হলে পরে আপনাদের অবশ্যই ভিডিও দেবো। তো এখন যেটা বলছি আমি, তো নতুন যারা ইউটিউবার আছেন, তো যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছেন তাদের তাদেরকেই বিশেষ করে আমি কথাগুলো বলছি যে হয়তো তারা ভাবছেন প্রথম প্রথম ভিডিও আপলোড দিয়ে ভিডিওতে ভিউজ আসছে না, সাবস্ক্রাইব হচ্ছে না। তো আমি এর আগে একটা বড় ভিডিও দিয়েছি যে যারা নতুন ইউটিউব খুলতে মানে খুলেছেন তারা কিন্তু কোনোদিনও ছোটো মানে ছোটোর উপরেই শুধু ভিডিও দিয়ে যাবেন না, যে শর্ট শর্ট ভিডিও পাশাপাশি লং ভিডিও করবেন। যাই হোক, এটা আমি এটা এটার উপরেও আমি একটা ভিডিও করেছি, দেখে নেবেন আমার চ্যানেলে গিয়ে। তো আমি আজকে যে কথাটা বলবো বন্ধুরা, আপনারা লং ভিডিও মানে একশোটার মতন ছেড়ে যান আপনাদের চ্যানেলে, কোনো দিকে তাকাবেন না, একশোটা ভিডিও ছেড়ে যান। পরপর দেখবেন আপনার প্রথমে হয়তো ভিডিওগুলোর মানে ভিউজ আসবে না, কিন্তু একশোটা ভিডিও ছাড়ার পরই আপনার দেখবেন আপনার ভিডিওতে ভিউজ আসা শুরু হবে। আর পিছনে ফেলে আসা ভিডিওগুলোর যখনই আপনার পুরনো মানে একশো একশো দেড়শোখানা ভিডিও ছাড়া হয়ে যাবে যখনই, তখনই কিন্তু আপনার পুরনো ভিডিওগুলোরও দেখবেন ভিউজ আবার বেড়ে যাবে। তো এটাই আজকে আমার বলা যে মানে মন দিয়ে কাজ করুন। হয়তো প্রথম দিকে এনার্জি নিয়ে কাজ করলেন, তারপরে হয়তো ভালো লাগছে না, আজ আজ হয়তো সকালে ছাড়লেন ভিডিও, কাল হয়তো বিকেলে ছাড়লেন, এরকম করলে কিন্তু কখনোই হবে না। টাইম কিন্তু একটাই মেনটেন করতে হবে, এক টাইমে ভিডিও ভিডিও ছাড়তে হবে। আর একই ক্যাটাগরির ওপরে ভিডিও আপনি দেবেন, তাহলে দেখবেন আপনার ভিডিওতে অবশ্যই ভিউজ আসবে। তো আমিও এটাই মানে করছি এখন। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। তো আমার এইটাই বলার আজকে নতুন বন্ধুদের যে কখনোই কিন্তু ইউটিউব ছেড়ে দেওয়ার কথা ভাববেন না। আপনি মন দিয়ে কাজ করে যান, দেখবেন ইউটিউবে একদিন সফল হবেন। তো ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম যেখানে ঘরে বসে, মানে মেয়েদের ক্ষেত্রে ঘরে বসে ইনকাম করার একটা সুযোগ করে দিয়েছে। তো আপনি হয়তো প্রথমে এনার্জি ফুল নিয়ে ভিডিও দিয়ে গেলেন, আজকে ভালো লাগছে না, আজকে দেবো না, কাল দেবো, এটা করলে কিন্তু কখনোই হবে না। আপনাকে রোজ ভিডিও দিয়ে যেতে হবে, তাহলে আপনার ভিডিওর গ্রোটা আসবে। মানে মানে পুরোটাই আপনার হাতে। ইউটিউবে সফল হওয়ার চাবিকাঠি যেটা বলেছি আমি, সেটা কিন্তু পুরোটাই আপনার হাতে। তো বন্ধুরা, আজকে হচ্ছে রাধা অষ্টমী। তো রাধা অষ্টমী উপলক্ষে আজকে আর মানে একটু আপনাদের বলি একটা ছোট্ট গল্প। তো বৃন্দাবনে তেঁতুল গাছে কেন তেঁতুল পাকে না বলুন তো? বৃন্দাবনে তেঁতুল গাছে তেঁতুল পাকে না আমার রাধার অভিশাপে। তো এই নিয়ে আমি একটা গল্প আপনাদের শোনাই ছোট। তো একদিন রাধা রাধা রানী তেঁতুল গাছের নিচ মানে নিচ থেকে শ্রীকৃষ্ণের জন্য, শ্রীকৃষ্ণের অপেক্ষায় ওই তেঁতুল গাছের নিচ থেকে হেঁটে চলেছিলেন। তো একটা পাকা তেঁতুল নিচে পড়েছিল, সেই তেঁতুলের ওপর পা দিয়ে কিন্তু রাধারানী স্লিপ কেটে পড়ে গেছিলেন। আর ওনার যে সাজসজ্জা সব কিছু কিন্তু নষ্ট হয়ে গেছিলো, ওনার সাজটা পুরোটাই। তো তারপর সেই সময় রেগে কিন্তু ওই তেঁতুল গাছে পাকা তেঁতুলকে অভিশাপ দিয়েছিলেন যে এই গাছে কোনোদিনও তেঁতুল পাকবে না। আবার এইটাও বলেছিলেন যে কাঁচা তেঁতুল কিন্তু খুব মিষ্টি হবে, এই বলে কিন্তু তেঁতুল গাছকে অভিশাপ দিয়েছিলেন। আর উপরন্তু কিন্তু শ্রীকৃষ্ণের সঙ্গে যে দেখা করার জন্য তিনি যাচ্ছিলেন সেটাও কিন্তু তার হয়নি। তো যার জন্য বৃন্দাবনে কিন্তু মানে তেঁতুল গাছে কখনো তেঁতুল পাকে না। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো গল্পটা এটাও আমাকে বলবেন। তো আজকের ভিডিওটা ছিল এই নিয়েই। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিও ভিডিওতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি প্রত্যেক দিনই ভিডিও দেওয়ার চেষ্টা করছি আমিও, আর কিছু হলেও অল্প অল্প নতুন নতুন ট্রিক্স আপনাদের সঙ্গে শেয়ার করছি, যাতে আমি আমার আমার মানে আমার ক্ষেত্রে আমার চ্যানেলে যতটা মানে ভালো হয়েছে, যাতে নতুন ইউটিউবার যারা আছেন তাদেরও একটু ভালো হয়। তো অনেকেরই ভালো নাও লাগতে পারে, আবার অনেকের ভালো লাগে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো দেখুন আমার সকালের খাবার রেডি। আমি যে কুমড়া ফুলগুলো আমার মেয়ে তুলে নিয়ে নিয়ে এসেছিলো সেগুলো আমি বড়া ভেজে নিয়েছি। তো একটা আমার শাশুড়িমাকে দিয়ে আসলাম, আর আরেকটা এবার আমি ভাত দিয়ে খেয়ে নেব। তো দেখুন আমি ভাত নিয়ে বসে গেছি, তো আলু সেদ্ধ আর কুমড়া ফুলের বড়া। তো আজকের মতন বন্ধুরা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখনকার মতন এই পর্যন্ত, টাটা, বাই।